অংশগ্রহণকারী চারটি দল জামনা জিপি ফুটবল একাদশ, মধ্যমগ্রাম জিপি ফুটবল একাদশ, বাগাসন জিপি বন্ধু একাদশ এবং বেনুর জিপি একাদশ। এই চারটি দল অংশগ্রহণকারীর মধ্যে ফাইনালে অংশগ্রহণকারী দুটি দল মধ্যমগ্রাম জিপি একাদশ ভার্সেস বাগাসন জিপি বন্ধু একাদশ। উভয় টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
জেলা পূর্ব বর্ধমান জেলার পুলিশের উদ্যোগে একটা প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের থানার এলাকার চারটি টিম অংশগ্রহণ করেছিল। তো এই দুর্যোগের মধ্যে যে খেলাটা দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এত দুর্যোগের মধ্যে আমাদের দর্শকও অনেক ছিলেন, তারা খুব আনন্দের সঙ্গে খেলাটা উপভোগ করলেন ছাতা ধরে। তো খুব ভালো লাগলো। ভবিষ্যতে এরকম টুর্নামেন্ট হবে, তোমরা খেলো। যারা চ্যাম্পিয়ন হলে তারা এখান থেকে আমাদের সাব ডিভিশন লেভেলে খেলবে, তারপরে যদি আমরা সেখানে জয়লাভ করতে পারি তাহলে ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। আশা করছি আমরা সফল হব। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
আজকে মালডাঙ্গা আর্মি ইনস্টিটিউশনের মাঠে যে পুলিশ প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, এটা আজকের এই দুর্যোগের কারণে হয়তো খেলাধুলার মানটা সেই জায়গায় পৌঁছতে পারলো না, তবুও ফুটবলাররা চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে। খুব তাড়াতাড়ি তাদেরকে খেলতে হয়েছে, অর্থাৎ যারা প্রথম খেলার পরে ফাইনালে খেললো খুব কম সময় পেয়েছে তারা, তা সত্ত্বেও তারা খুব ভালো খেলেছে। তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এবং বেশ কিছু মানুষ ফুটবল প্রেমী আমি দেখলাম ছাতা ছাড়াই দাঁড়িয়ে রইলেন, সমস্ত খেলা কটা দেখলাম, অর্থাৎ ফুটবলকে তারা ভালোবাসেন। এবং আমরা চাই যে আমাদের ছাত্রেরা ফুটবল খেলুক। ফুটবল খেলার মধ্য দিয়ে শরীর চর্চা শুধু হয় তাই নয়, আজকে ভালো ফুটবল খেলতে পারলে বিভিন্ন জায়গায় সুযোগ পাওয়া যাচ্ছে, গ্রামগঞ্জ থেকেও স্পট করা হচ্ছে।
পুলিশ মৈত্রী ফুটবল খেলা হচ্ছে, তা আপনাদের স্কুলের মাঠে আপনি কি বার্তা দিচ্ছেন?
হুম হুম হ্যাঁ, আমি ছাত্রছাত্রীদের মধ্যে এই বার্তা দিতে চাইছি যে ফুটবল খেলায় যেমন শরীর গঠন হয় তেমন লোকশিক্ষা হয়। এছাড়াও খেলাধুলার মান উন্নত করলে এই আজকে ছাত্রছাত্রীরা যেরকমভাবে মোবাইলের সেই জায়গা থেকে তারা মুক্ত হতে পারবে, পড়াশোনায় মন দিতে পারবে এবং খেলাধুলা শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে।
কোন কোন দল নিয়ে খেলা হলো?
এখানে চারটে জিপির খেলা হলো, Bagasan G P, Denur G P, Jamna G P এবং মাঝেরগ্রাম জিপি।
কারা টসে জিতলো?
এরা টসে জিতলো, বাগাসন জিপি জিতেছে আর ওদিকে মাঝেরগ্রাম জিপি জিতেছে। তাদের মধ্যে ফাইনাল খেলা হবে।
কোথায় খেলা হলো এটা?
এটা মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনের ফুটবল খেলার মাঠে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন।
স্কুল মাঠে।
কোন পক্ষ থেকে বা কোন উদ্দেশ্য থেকে হয়েছে?
মন্তেশ্বর থানার পক্ষ থেকে এবং বর্ধমান পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে মৈত্রী কাপ ফুটবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে চারটি টিম অংশগ্রহণ করেছিল, তার মধ্যে Majhergram G P, Bagasan G P, জামনা জিপি আর দেনুর জিপি।
কারা জয়ী হলো?
মাঝের গ্রাম জিপি জয়ী হয়েছে আর পরাজিত হয়েছে বাগাসন জিপি।
কোথায় খেলা হয়েছিল?
মালডাঙ্গা স্কুল মাঠে।
আপনি কোন পক্ষ থেকে খেলতে?
আমি মধ্যমগ্রাম জিপি থেকে বলছি।
আপনার নাম পরিচয়?
বিশ্বজিৎ কোনার, গোলকিপার টিমের।
আজকে মালডাঙ্গা স্কুল ময়দানে।
কারা খেলা করালেন?
খেলা করালেন মন্তেশ্বর থানা থেকে মৈত্রী কাপ অনুষ্ঠিত হলো আজকে।
কোন দল খেলা হলো? কোন কোন দল?
আজকে চারটি দল ছিল, দেওয়ানিয়া জিপি, মধ্যমগ্রাম জিপি, বাগাসন জিপি আর আর দেনুর জিপি।
কারা জয়ী এবং পরাজয় হলো?
জয়ী হয়েছে মধ্যমগ্রাম জিপি এবং পরাজিত হয়েছে বাগাসন জিপি।
খেলাটা কি রকম হলো?
খেলাটা এত দুর্যোগের মধ্যে দারুণ খেলা হয়েছে, ঠিক আছে, এত সুন্দরভাবে পরিচালিত হয়েছে, এটাই আমরা খুশি।
মানে কি গোলটা কিভাবে হয়েছে?
গোলটা টাইব্রেকারের মাধ্যমে শেষ হয়েছে, দুই জিরো গোলে আমরা পরাজিত হয়েছি।
আপনারা কোন পক্ষ থেকে খেললেন?
আমরা বাগাসন জিপি।
আপনারা জয়ী হয়েছেন?
আমরা পরাজিত হয়েছি ফাইনালে।
আপনি এই দলের কি সদস্য না?
আমি আমি এই দলের একজন সদস্য।
কি নাম আপনার?
আমার নাম অর্পণ ঘোষ।
বাড়ি?
খাঁপুর।